হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শহীদ খান, MOON COSMETICS থেকে আপনাদেরকে আজকে একটি খুব জনপ্রিয় একটি ক্রিম দেখাবো। অনেকে আমার কাছে জানতে চেয়েছে যে ভাইয়া, যে গোল্ডটা থিয়ন থিয়ন ক্রিমটা, এই গ্লুটাথিয়ন ক্রিম অরিজিনালটা আমরা চিনতে চাই, কিভাবে অরিজিনালটা চিনবো সেজন্য একটা ভিডিও আমাদেরকে দেন। তো সেই কারণে আমি আপনাদেরকে আজকে এই গ্লুটাথিয়ন ক্রিমটা দেখাবো। এটা খুব ভাইরাল একটি ক্রিম। এটা অরিজিনালটা আপনি কিভাবে চিনবেন সে ব্যাপারে আজকে আমি আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করেছি এবং এই প্রোডাক্টটি আমি ক্লোজ করে দেখাবো, কাছ থেকে দেখাবো, যাতে আপনারা বুঝতে পারেন। প্রতিটা পার্ট টু পার্ট আমি দেখাবো যাতে আপনারা চিনতে কিনতে পারেন। কারণ ভালো প্রোডাক্ট যখন আপনি প্রত্যেকটা প্রোডাক্ট যদি ভালো ব্যবহার করেন, স্কিন ভালো থাকে এবং ফর্সা হয়, স্কিনে কোনো ক্ষতি করে না। দুই নাম্বারটাই ব্যবহার করলে স্কিনটা ক্ষতি হয়। তো আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকেন এবং ব্যবহার করে আপনি ভালো লেগেছে এবং আপনার কিনে উপকৃত হয়েছেন, তাহলে অবশ্যই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন যে কোন প্রোডাক্টের ব্যাপারে আপনারা জানতে চান। তো চলুন ক্লোজ করে কাছ থেকে দেখাই, তাহলে আপনারা চিনতে পারবেন। কারণ দূর থেকে দেখাইলে আপনি কোনো কিছুই বুঝবেন না, আমি ক্লোজ করে দেখালে আপনারা বুঝতে পারবেন প্রোডাক্টটি। তো চলুন ক্লোজ করে কাছ থেকে দেখাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে যে গ্লুটাথিয়ন ক্রিমটি দেখাবো অরিজিনালটা। আসলে আপনারা জানেন যে এই গ্লুটাথিয়ন ক্রিমটি বর্তমানে ভাইরাল, খুব ভালো ক্রিম, এটি খুব ভালো কাজ করে। তাই আমি আপনাদেরকে এটার অরিজিনালটা এখন দেখাবো। আসলে অরিজিনালটা আপনি প্যাকেজিং দেখে বুঝবেন না উপর থেকে। এটা আসলে খুবই, আমারটা আমার হাতে যেটা দেখতেছেন এটা খুবই অরিজিনাল, একদম রিয়েল। আমি আপনাদের যদি দেখাই অরিজিনাল উপর থেকে যদি চিনতে চান তাহলে এখানে এই যে you QR code আছে, এটা দেখতে পারেন। এখন এই যে একটা কিউআর কোড কোম্পানির, এই কোম্পানির কোডটাও দেখে আপনারা কিনতে পারবেন। দেখেন এখানে এই যে আমি এখানে এখানে সিরিয়াল আছে, এটা এটা অরিজিনালটার ভিতরে থাকবে, ডুপ্লিকেটটার ভিতরে থাকবে না। আর এই যে আপনি কিউআর কোডে এটাও অরিজিনাল ভিতরে অরিজিনালটা দেখতে পারেন, একদম ইয়াটা ওটার ভিতরে হালকা যে একটু লালচে এবং হলুদ একটা ভাব আছে ডুপ্লিকেটটার ভিতরে। এভাবে আপনারা চিনবেন অরিজিনালটা চেনার জন্য, চেনার উপায় হ্যাঁ কি কিনতে পারবেন, হ্যাঁ এইভাবে চিনবেন। আর এইখানে যে লেখাগুলি এটা একদম কোরিয়ান ভাষায় লেখা থাকবে, ডুপ্লিকেটের ভিতরে লেখা থাকবে না। এভাবে চেনার উপায় হলো, আরেকটি চেনার উপায় হলো আসলে উপরে থেকে আপনার ভিতরে এটা আসল চেনার উপায়। তাই আপনাদের সময় নষ্ট না করে আমি আপনাদেরকে ভিতরটা, যে ভিতরের এই যে দেখেন একদম গ্লেজি থাকবে এবং আর সবচেয়ে বড় উপায় হলো আপনার এই যে ভিতরে এই যে দেখতেছেন এটা, এই যে আপনার আমার হাতে যে সিলভার যে কালারটা মুখার ভিতরে লাগানো থাকে, এই সিলভার কালারটা থাকবে অরিজিনালটার ভিতরে অনেক অনেক শক্ত থাকবে, সহজে খোলা যাবে না, অনেক টাইট, অনেক টাইট খুলবে না। আর ডুপ্লিকেটটার ভিতরে একটা স্কিন কালার, আপনার স্কিন কালার একটা কাভার থাকে যেটা হাত দা ধরলেই আইসা পড়ে। আর অরিজিনালটার ভিতরে এই স্টিল যে স্টিল একটা কালার থাকবে, স্টিল কালার এবং খুব শক্ত, দেখেন আপনার অনেক শক্ত এবং র্যাপিংটা খুব মানে গাঢ়ভাবে আটকানো, অনেক গাঢ় আটকানো। এই যে দেখেন অনেকভাবে আটকানো, একদম এমনভাবে আটকানো আপনি যদি জোরে টান দেন তাও খুলবে না, আস্তে আস্তে খুলতে, জোরে আস্তে খুলতে চাইলে খুলতে পারবেন না আপনারা, অনেক জোরে টান দিতে হবে, এত শক্ত। এইভাবে আপনি অরিজিনালটা চিনে কিনে নেবেন। আশা রাখি এই আসলটা চেনার একমাত্র উপায় হলো আপনার যে এই যে স্ক্যানারটা, এই যে আপনার এই যে এই যে উপরে যে সিলভার কালারটা, এই সিলভারটা দেখে নেবেন। এই একমাত্র উপায় হলো এটা। এই খুলেই আপনি সবার আগে এই যে সিলভারটা দেখে নেবেন, এই সিলভারটা হলো আসল, অরিজিনালটার মধ্যে এটা থাকবে, আর ডুপ্লিকেটটার মধ্যে স্কিন কালার একটা র্যাপিং থাকবে, আর অরিজিনালটার ভিতরে স্টিল কালার একটা আপনার র্যাপিং থাকবে। তাই আপনারা এভাবে চিনে নেবেন এবং কিনবেন। আশা রাখি আপনাদের বোঝাতে পেরেছি। আল্লাহ হাফেজ।